নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যে ভিডিওটি শেয়ার করব সেটা আশা করি আপনাদের অনেকটা উপকারে লাগবে। সেটা কি বলুন তো বন্ধুরা, আমি একটা এই সরিষার খোল আর নিম খোল, আর এখানে আছে চাল ধোয়ার জল, এখানে আছে ভাতের মাড়, আর একটু আছে হলুদ গুঁড়ো দিয়ে একটা খুবই শক্তিশালী লিকুইড তৈরি করে দেখাবো। সেটা আপনারা যদি গাছে প্রয়োগ করেন গাছ তো বৃদ্ধি হবেই, তার সঙ্গে প্রচুর পরিমাণে ফুল ফল আনবে। আপনারা এই লিকুইডটা আপনাদের বাগানে সমস্ত গাছই আপনারা প্রয়োগ করতে পারবেন। এটা তো সেরা খাবার। আমাদের এই দুটো উপকরণ আমাদের হাতের কাছেই আছে, এই চাল ধোয়া জল আর এই বাসি ভাতের মারটা। অবশ্যই আপনারা টাটকা নেবেন না, বাসি ভাতের মার একদিন রেখে দিয়ে তারপর দিন এটা ব্যবহার করবেন। এই দুটো লিকুইড আমি রেখে দিয়েছি সঞ্চয় করে, দুর্দান্ত গাছের জন্য খুবই উপকারী তরল। চলুন বন্ধুরা, তাহলে আজকে লিকুইড তরলটা আমি তৈরি করছি। তার আগে আমি যেটা নেবো বন্ধুরা, এখানে কিছুটা পরিমাণ দুই থেকে তিন লিটার আমি জল নিয়েছি। তার সঙ্গে আমি এই চাল ধোয়া জলটা আমি দিয়ে দেবো। তার সঙ্গে দেবো বন্ধুরা, দেখুন এখানে দেবো বন্ধুরা একটু ভাতের মারটা আমি দিয়ে দেবো। তারপর এখানে আছে বন্ধুরা একশোর মতন সরিষার খোল। তারপর এখানে আছে নিম খোল, একশো নিম খোল। তারপর এখানে আর একটা দেবো বন্ধুরা, দেখুন যে উপকরণটা আমি বলে দিলাম এটা হচ্ছে হলুদ গুঁড়ো। এখানে আমি এক্সট্রা দিলাম, এটা কোনো পোকামাকড় হবে না, দুর্গন্ধ হবে না। এইভাবে লিকুইড তরলটা আপনারা এটাকে পাঁচ ছ দিন এইভাবে রেখে দেবেন। এটা যদি পাঁচ ছ দিন বন্ধুরা নাও রাখেন, এটা যদি আপনারা ছয় সাত ঘন্টা ভিজিয়েও আপনারা সকালে ভিজিয়ে বিকালে এটা দিতে পারেন। এই লিকুইড তরলটা গাছের জন্য খুবই উপকার। এটা দশ থেকে পনেরো দিন অন্তর আপনারা বাগানে দেবেন। তারপর এটাকে একটা কাঠির সাহায্যে আমি এটাকে ঘুলিয়ে নেব। তারপর বন্ধুরা দেখুন এইরকম একটা কাঠির সাহায্যে এইভাবে আমি এটাকে গুলিয়ে দেবো। আপনারা অবশ্যই এটা করবেন। আপনারা যদি তিন চার দিন এইভাবে রেখে দেন, প্রতিদিন একবার করে এটাকে গুলিয়ে দেবেন, তাহলে ডিকম্পোজ হতে এটা সাহায্য করবে। এর সঙ্গে আপনারা বন্ধুরা একটু গুড় দিতে পারেন, এক চামচ চিটা গুড় আপনারা দিয়ে দিতে পারেন, উপকার হবে। তাহলে এইটা তো কোনো রকম আপনাদের কি হয় যে বলে মনে করেন যে এই যে সর্ষে খোল ভেজানো জল গাছে কিছুদিন থাকলে পোকা দুর্গন্ধ হয়, এটা কিন্তু কোনো দুর্গন্ধ হবে না।
এটা গাছের জন্য তো বেস্ট খাবার। আমি এই লিকুইড তরলটাই বেশি প্রয়োগ করি এবং গাছে দিই। কিন্তু এটা আমি বন্ধুরা আমি সরিষার খোলটা গরমে গাছের জন্য আমি বেশি প্রয়োগ করি না। আমি সেখানে গুটি ভেজানো জল থেকে সবজির খোসা ভেজানো, কলা, পেঁয়াজের খোসা, এইসব লিকুইড তরলগুলো আমি বেশি করি। আর সরিষার খোলটা আমি এইভাবে গরমে গাছে দিই এবং এটা শীতের গাছেও তো বেস্ট খাবার। আপনারা এইভাবে তৈরি করুন। তারপর আমার আগে তৈরি করা আছে, আমি এই লিকুইডটা আমি গাছে প্রয়োগ করব, প্রয়োগ করে দেখাচ্ছি। এটাকে আমি ঠান্ডা জায়গায় আমি রেখে দেবো। আমি তো বলেই দিলাম এটা আপনারা পাঁচ ছ ঘন্টা এইভাবে ভিজিয়েও দিতে পারেন বা তিন চার দিন এইভাবে রেখে দিয়েও আপনারা এটা প্রয়োগ করতে পারেন। আপনারা যখন প্রয়োগ করবেন এর যতটা পরিমাণ লিকুইড আছে তার ডবল নেবেন, নিয়ে জল নিয়ে এটা তারপর প্রয়োগ করবেন। তারপর বন্ধুরা দেখুন এটা আমি নিয়ে চলে এসেছি। এখানে আমি দুদিন আগে এটা কিছু গাছে দেওয়া হয়েছিল আর কিছু আমি গাছে দেবো। তার সঙ্গে এখানে আমি যা লিকুইড আছে তার দু ডবল জল আমি এখানে মেশাবো। এখানে দু লিটার জল আছে, আমি এইভাবে এটাকে পাতলা করে নিয়ে আপনারা গাছে প্রয়োগ করবেন। চলুন বন্ধুরা, এবার গাছে আমি প্রয়োগ করছি। এটা অবশ্যই আপনারা সকালে কিংবা বিকালে এটা প্রয়োগ করবেন। দেখুন এখানে লেবু গাছে আবার ফুল আসতে আরম্ভ হয়েছে এবং লেবু ধরতে আরম্ভ হয়েছে। তার আগে দেখুন এখানে কত লেবু ধরে আছে। এটা হচ্ছে বারোমাসি গাছ, এই গাছটাতে দেবো। তারপর এই জাম গাছেও দেবো, এখানে সবেদা গাছ আছে, সবেদা গাছেও দেবো, তারপর কিছু ফুল গাছেও দেবো। এই লিকুইড অবশ্যই আপনারা এটা খুবই পাতলা করে আপনাদের বাগানে গাছে দেবেন। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন নিশ্চয়ই আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছে পরিচর্যা সমেত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমাকে অনেক অনেক উৎসাহিত করুন। দেখুন এখানে লঙ্কা গাছে কি সুন্দর লঙ্কাটা ধরে আছে, দেখতে পাচ্ছেন গাছ ভর্তি লঙ্কা। এখানে চন্দ্রমল্লিকা গাছে ফুল ফুটতে আরম্ভ হয়েছে। তারপর এই গাছের গোড়াতেও দেবো কিছুটা। শীতের গাছে প্রিয় খাবার, এই খাবারটা কীরকম বড় বড় ফুলের সাইজগুলো হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।